আজকে আপনাদের দেখাবো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চিচিঙ্গা ভাজি। আমি চিচিঙ্গাগুলোকে দিয়ে নিলাম, দিয়ে এখন একটু লবণ দিয়ে মেখে নেব, মেখে রেখে দিব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। এই যে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এই যেগুলো চিচিঙ্গাগুলো এভাবে চিপে দিয়ে দিব, দিয়ে পানিটুকু ফেলে দিয়ে দেবো। এখন দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, সামান্য একটু চিনি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে ভাজিটা নাড়াচাড়া দিয়ে দিব। আর ঢাকনাটা এখন খোলা রাখবো। এখন 2টা লেবু পাতা দিয়ে দিব, দিয়ে ভাজিটাকে আরও 2 মিনিট আমি চুলায় বসিয়ে দিব। তারপর একবারে ভাজা ভাজা করে নামিয়ে নিব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে আমার চিচিঙ্গা ভাজি, এখন নামিয়ে নিব। হয়ে গেল সবুজ চিচিঙ্গা ভাজি। কেমন দেখতে হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।